বলছে এসে মোদি কা গ্যারেন্টি, क्या गारंटी? नहीं तो पांच साल चुन चुन के सबको अरेस्ट करेगा। সবাই নাকি চোর, উনি নাকি বড় সাধু। ওনার দলে যে গদ্দারগুলো আছে সবচেয়ে বড় ডাকাত, গদ্দারের দল, ডাকাতের দল, ভাওতাবাজের দল, চিটিংবাজের দল, প্রতারিত করার দল, মিথ্যে কথা বলার দল, এনআইএ এর দল, সিবিআই এর দল, লোকের বাড়ি রেড করার দল, ইডির নামে গ্রেপ্তার করে রেখে বিচার না দেওয়ার দল। প্রধানমন্ত্রী বলেন বাংলা সরকার আমার কাজ করে না, আমার কথা শোনে না। কেন শুনবে? বাংলা সরকার কি তোমার চাকর বাকর? বাংলা সরকার গণতান্ত্রিক সরকার, মা মাটি মানুষের সরকার, বিজেপির চাকর বাকর নয়। আমি যেটাই দেখব মানুষের লাভ হবে আমি সেটা করব, যেটা বিজেপির লাভ হবে আমি কেন করব? আর তাতে যদি পঁচাত্তর ভাগ মানুষ বঞ্চিত হয় তাহলে কি হবে? বলছে আয়ুষ্মান ভারত একটা নাম দিয়েছে একটা প্রজেক্টের, বলছে করছে না, কেন করব? এখন স্বাস্থ্য সাথীতে ন কোটি পরিবার সাহায্য পান। দিতে পারি? পারি বাদ দিতে? আমি জিজ্ঞেস করছি আপনাদের, তাহলে কোনটা বেটার, নরেন্দ্র মোদীর না বাংলা সরকারের? সব রকমের উৎসব, কিন্তু মাথায় রাখবেন যদি কেউ দাঙ্গা করতে আসে আপনি পাল্টা দাঙ্গা করবেন না, প্রশাসনকে প্রশাসনের কাজটা করতে দিন। আর দাঙ্গা করার নাম করে আবার এনআইএ কে ঢুকিয়ে দেবে, এই প্ররোচনায় পা দেবেন না। পুলিশকে কমপ্লেন করবেন এবং প্রশাসনকে আমি বলবো প্রশাসন যেন দেখে এলাকায় শান্তি থাকে, এলাকায় স্বস্তি থাকে, এলাকায় সবাই ভালো থাকে, এটা দেখার দায়িত্ব। আর যদি কেউ মনে করেন সতেরো তারিখে দাঙ্গা করে উনিশ তারিখে ভোট লুটবো, তাদের আমি বলি ওটা ঝুট, ওটা ঝুট, ওটা ঝুট, ঝুট।